কথায় কথায় আদালতে কেন যাবে?
মাধ্যমে
শিল্পীরা কি আদালতে? আমরা তো আদালত তৈরি করি, আমরা ফ্লোরে ফ্লোরে আদালত তৈরি করি। আমরা তো কখনো আদালতে যাইনি। এই মেয়ের মাধ্যমে 2019-21-এ দেখলেন, এবারও দেখতেছেন। কি পাইছে উনি?
থাকো, কাজ করো, আমাদেরকে
কাঞ্চন ভাইয়ের মতন একজন ভদ্রলোককে তাকে সে সম্মান দিতে পারে নাই। সে তো বারবারই বলতেছে, সে কালকে কি করছে, কালকে বলে না যে পারলে বল কে আছে আমার পিছনে বল। এটা ডিপজল ভাইকে বলছে। কেন ডিপজল ভাইকে তুই করে বলবে? তার তো কানে ধরে উঠা এখানে নাকে খত দিয়া বের করা উচিত। হ্যাঁ, আর এই যে জেসমিন তো বিভিন্ন জায়গায় সার্কাসে নাচতে যায়, সেখানে অনেক পুলিশের কাছ থেকে টাকা খায়, অনেকের কাছ থেকে টাকা খায়। শেখ সেলিম স্যারের নাম ভাঙায় ভাঙায়। ওদের তলে হাত দিতে যান, দেখেন যে খোঁজ খবর আরো পাবেন। সাদিয়া মির্জা কয়দিন আগে কি আসছিল আর কি হয়েছে এটা দেখেন ভালো করে।
সে তো এখন গাড়ি নিয়ে আসে।
হ্যাঁ, গাড়ি নিয়ে আসে, দেখেন যে দেখেন।
এখন কক্সবাজারে আছে, ইনানি বিচে।
হ্যাঁ যান, তাকে জিজ্ঞেস করেন কোত্থেকে টাকা পাইছে এত টাকা, তাকে জিজ্ঞেস করেন।
আপনি এটা কি বলবেন?
আমাকে না জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করেন সে কয়টা ছবি করছে সাদিয়া মির্জা। টাকার উৎস আমি কি করে বলবো? ওই যে স্পা আছে বলতেছে, স্পাতে গেলেই তো 80,000 90,000 50,000 হয়ে যায়, ছবির প্রয়োজন নাই।
স্পাতে কি হয় এটা?
স্পাতে কি হয় জানেন না? স্পাতে কি হয় পড়েন, যায় স্পা, এই গুগলে সার্চ দেন, দিয়ে দেখেন স্পাতে কি হয়।
মেসেজ,
হ্যাঁ, মেসেজ।
Body massage.
থাইল্যান্ডে কি হয়? স্পা হয় না তো?
হুম হুম
থাইল্যান্ডের এটা থাইল্যান্ডের তো, থাইল্যান্ডের মেয়েরাই তো ওর পার্লারে সব।
একটু ঘুরাই দেন আপনি।
ভাই কি ঘুরে দেবো, আপনি ঢুকাই দিতেছেন, আমি ঘুরে
ভাই ভাই হয়েছে যে ওকে আপা thank you.
তো যাই হোক, আমি একই কথা বলবো, একটা কথাই বলবো যে আমরা শিল্পী সমিতিকে নিয়ে কোনো রাজনীতি চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না।
আর পানি খেলো অনেকক্ষণ ধরে কথা বলতে
আমরা ডিপজল ভাইকে চাচ্ছি, ডিপজল ভাই থাকবে এখানে।
পাঠায়।
আমাকে 2019-এ যখন করোনাকালীন, তখন আমার সাথে কিন্তু জায়েদের সাথে মিউচুয়াল হয়ে গিয়েছিল।
দেশের জনগণকে নিয়ে রাজপথে নেমে যাব।
ভাই দেখেন।
তখন আমাদের সাবেক জেনারেল সেক্রেটারি ছিল জায়েদ খান। তো জায়েদ খানের সাথে যে কোনো একটা দ্বন্দ্ব হইতেই পারে, ছোট ভাই বড় বোনের সাথে হইতে পারে। সেটা আমাদের মিউচুয়াল হওয়ার পরে এরপরে নিপুণ আমাকে রাতে ফোন করে 103 জনের বিরুদ্ধে যাওয়া যে যে বাদ করা হয়েছিল, যে ওটা নিয়ে আমাকে কোথায় পাঠানো হলো, সেগুনবাগিচায় হাবিব স্যারের ওখানে।
দর্শক, আমরা আরো একজন শিল্পীর সাথে কথা বলছি।
হাবিব স্যারের ওখানে কি বলবো যে আমাকে একা পাঠানো হয় নাই, আমি এবং জামাল পাটোয়ারিকে, এই দুজনকে আমাকে পাঠালো।
ডিপজলের পক্ষে তিনি প্রতিবাদ।
পাঠানোর পরে আমরা গেলাম ওখানে, ওখানে এটিএন বাংলা ক্যামেরাও ছিল। আমরা যাওয়ার পরে ওখানে জায়েদ বললো যে বেবি আপা এখানে আসছে কেন, এখানে তো বেবি আপার কোনো ইয়ে না, এখানে জামাল পাটোয়ারির নামে মামলা হয়েছিল একটা, ঠিক আছে, এটা উঠে গেছে হয়তো বা উঠবে এরকম। কিন্তু তারপরে ওখান থেকে আবার পাঠানো হলো, ওইখানে আমি ফোন করলাম নিপুণকে যে আমরা এখানে তো কোনো ইয়ে পাইলাম না, কোনো বিচার। তারপরে পাঠানো হলো ডিবি অফিসে, বায়োজিস স্যারের ওখানে পাঠানো হয়েছে, ওইখানেও শেখ সেলিমের নাম বলতে হয়েছে। কেন?
তার মানে সে।
সে শেখ সেলিম স্যার যদি থাকে ওনার সাথে, আমি মনে করি তার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। হ্যাঁ, একজন সংসদ সদস্য উনি, ও ওনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, ওনারা রাজনীতিবিদ ফ্যামিলি, আমি মনে করি ওনাদের ভাবমূর্তি নষ্ট করতেছে নাম ভাঙায়। আর নিপুণ বলে যে উনি বিসিএস প্রথম বিসিএস ক্যাডারের মেয়ে উনি, হ্যাঁ, প্রথম ব্যাচের বিসিএস ক্যাডারের মেয়ে, তো মুক্তিযোদ্ধার মেয়ে, ঠিক আছে। ওনার শিক্ষা কি এটা যে কাউকে ছোট করে কথা বলবে, কাউকে হেয় করে কথা বলা?